পাথরকুচির পাতার উপকারিতা এবং বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ আজকের ভিডিওটিতে জানব। পাথরকুচি এক প্রকার ভেষজ উদ্ভিদ যা চিকিৎসা শাস্ত্রের বিশেষ গুরুত্ব বহন করে। স্থানীয় ও প্রাচীন চিকিৎসা বিদ্যায় পাথরকুচি পাতা ভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক বিজ্ঞান ও এই পাতায় উপকারিতা প্রমাণ করেছে। এর মধ্যে রয়েছে ব্যথা উপশম, প্রদাহ নিয়ন্ত্রণ, কিডনির পাথর নিরাময় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিডিওটিতে পাথরকুচি পাতার বৈজ্ঞানিক ভিত্তিতে বিশ্লেষিত কয়েকটি উপকারিতা তুলে ধরা হবে। এক নম্বর, কিডনির পাথর নিরাময়ে কার্যকর। পাথরকুচির পাতার অন্যতম জনপ্রিয় ব্যবহার হলো কিডনি পাথর নিরাময়ে। গবেষণায় দেখা গেছে এই পাতার উপস্থিতি উপস্থিত যৌগগুলি ইউরোলেথিয়াসিস, কিডনির পাথর প্রতিরোধ করতে সহায়ক। পাথরকুচি পাতা প্রস্রাবের প্রবাহ বাড়ায় এবং মূত্রের মধ্যে ক্যালসিয়ামের গঠন নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং ডায়াবেটিক মূত্র বার্ধক্য বৈশিষ্ট্য, যা কিডনি ও মূত্রনালীর পাথরকুচি পাতা কার্যকারিতা উন্নত করে। দুই নম্বর, প্রদাহ এবং ব্যথা উপশম করা সাহায্য করে। পাথরকুচি পাতা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যানালজেসিক বৈশিষ্ট্য সমৃদ্ধ। এটি আঘাত, সর্দি, কাশি বা অন্য কোনো প্রদাহজনিত সমস্যায় ব্যথা কমায়। এতে থাকা ফ্লাভোনয়েড ও টানিন যৌগ প্রদাহ কমিয়ে দ্রুত আরোগ্য সাধন করে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তিন নম্বর, রক্তপাত বন্ধনে কার্যকর। পাথরকুচির পাতার নির্যাস ক্ষত স্থানে লাগালে রক্তপাত দ্রুত বন্ধ হয়। এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ক্ষতকে সংক্রমণ মুক্ত রাখে এবং দ্রুত শুকাতে সাহায্য করে। স্থানীয় চিকিৎসায় এটি প্রায় ব্যবহৃত হয় কাটা বা পোড়া ক্ষত নিরাময়ে। চার নম্বর, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ভূমিকা। পাথরকুচির পাতার উপস্থিতি অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ ফ্রি রেডিক্যালর ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করে। এটা হৃদরোগ, ডায়াবেটিস এবং ক্যান্সার এর মতো দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভোনয়েড এবং ফেনোলিক যৌগ বার্ধক্যজনিত সমস্যা কমাতে সাহায্য করে। পাঁচ নাম্বার, কোষ পুনর্জন্ম ঘটায়। পাথরকুচির পাতার রস কোষের পুনর্জন্ম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এটা শরীরের ক্ষতিগ্রস্ত কোষগুলোকে মেরামত করতে সাহায্য করে। এর কারণে এটি দগ্ধ ত্বক, ক্ষত বা চর্বি রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। ছয় নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাহায্য করে পাথরকুচি পাতা। অ্যান্টি ইনফেক্টিভ গুণ শ্বাসতন্ত্রের সংক্রমণ কমাতে সহায়ক। এতে থাকা বায়োঅ্যাক্টিভ উপাদান অনুশীলনের কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। নিয়মিত পাথরকুচি পাতার সেবন রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। সাত নাম্বার, সর্দি কাশি ও শ্বাসতন্ত্রের সমস্যা নিরাময়ে সহায়ক।
পাথরকুচি পাতার অ্যান্টি ইনফেক্টিভ গুণ শ্বাসতন্ত্রের সংক্রমণ কমাতে সহায়ক। ঠান্ডা, কাশি এবং ব্রঙ্কাইটিস নিরাময়ে এটি কার্যকর। পাথরকুচির পাতার নির্যাস গলা নরম করতে এবং শ্লেষ্মা দূর করতে সাহায্য করে। আট নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পাথরকুচি পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি বা অন্যান্য সংক্রমণ প্রতিরোধ সহায়তা করে। নিয়মিত সেবনে শরীরের সামগ্রিক সুস্থতা বৃদ্ধি পায়। নয় নম্বর, চর্মরোগ নিরাময়ে কার্যকর। পাথরকুচি পাতার রস বিভিন্ন চর্মরোগ যেমন ফোড়া, একজিমা ও অ্যালার্জি নিরাময়ে ব্যবহৃত হয়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে। পরিশেষে পাথরকুচি পাতা একটি বহু গুণে সমৃদ্ধ ভেষজ, একটি সহজলভ্য এবং সঠিকভাবে ব্যবহারে বিভিন্ন শারীরিক সমস্যার কার্যকর সমাধান দিতে সক্ষম। তবে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। আধুনিক বিজ্ঞানভিত্তিক গবেষণায় পাথরকুচির পাতা বহুবিধ গুণাগুণের স্বীকৃতি দিয়েছে, যা একে স্বাস্থ্য সচেতনতার জন্য অপরিহার্য করে তুলেছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো নিত্য নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।